আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম দেলোয়ার ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। দেলোয়ার ভাই কই যাইতেছুন?
এফি ওই
এফি কই?
এফি যায় আমারই।
আরে এফি কই যাইবেন? শুনুন, শুনে যান।
হ্যাঁ কি
আরে আগ গান না মে আমার লোক কথা আছে।
কি
শুনুন, এই একটা কথা, ইদানিং শুনি আমি গুলে মোবাইলে খুব গজল সজল ছাড়তাছুন, বুঝছেন?
হুম
আমার খুব লাইক শেয়ার কমেন্ট হইতাছে, আমি খবরটা পাইছি।
তো ভালোই।
অনেক একটু একটা গজল কইতেন, বাস্তবে আমি শুনতাম আপনার।
ও বাস্তব এখন যায়, আমি এখনো যাইতাছি,
হ্যাঁ, আরে যাইবেন তো বুঝলাম, মুই একটু পরে গেলে হইতো না?
পরে গেলে হেন দরহা যাওয়ার।
আচ্ছা অনেক শুনুন, দরহার তো বুঝলাম, মুই একটা গজল ছাড়লাম আপনার, আমি শুনতাম।
হুম
গজলটা একটু কয়ে যান না, জেরে যান গা।
আচ্ছা, আমি যখন কইছেন তে এখানে একটু পরে যাই, তাই আমার কথাটা শুনাই, তাই আপনি শুনুন।
আচ্ছা কোন, আচ্ছা কোন।
আসসালামু আলাইকুম। নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। ধন্য গো ইমানদার বাসী, ধন্য গো ইমানদার বাসী, কায়েম করুন মাদ্রাসাটি, ধন্য গো ইমানদার বাসী, কায়েম করুন মাদ্রাসাটি। শান্তি পাবে কবরবাসী সন্দেশ বাহানাই, শান্তি পাবে কবরবাসী সন্দেশ বাহানাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। মাদ্রাসাতে পড়ে যারা আল্লাহ পাকের মেহমান তারা, মাদ্রাসাতে পড়ে যারা আল্লাহ পাকের মেহমান তারা, জানে মালে খরচ করব নবী মাদ্রাসায়, জানে মালে খরচ করব নবীর মাদ্রাসায়, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। মাদ্রাসারি ছাত্র যারা নূরের পরে হাঁটে তারা, মাদ্রাসারি ছাত্র যারা নূরের পরে হাঁটে তারা, তাদের জন্য দোয়া করে পশু পাখি সবাই, তাদের জন্য দোয়া করে পশু পাখি সবাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। মাদ্রাসারি ছাত্র যারা নূরের পরে হাঁটে তারা, তাদের জন্য দোয়া করে পশু পাখি সবাই, তাদের জন্য দোয়া করে পশু পাখি সবাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই, নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই। নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। মাদ্রাসারি পাগল হব, নবীজিকে খুশির হব, মাদ্রাসারি পাগল হব, নবীজিকে খুশি করব। নবীজি খুশি হবে আল্লাহ খুশি হয়, নবীজি খুশি হইলে আল্লাহ খুশি হয়। নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। নবজাত ছেলে মেয়ে কোরআন শিখতে চাই, নূর নবীজির মাদ্রাসাটি কায়েম করুন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, গজলটা আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আর আমি ব্যাপারী সাহেব আপনাদেরকে ভিডিও করে বিনোদন দিতেছি, আর আমার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।